আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাবো Genting highland, আর বর্তমানে আমি রয়েছি Genting highland। তো কীভাবে আসলাম, কি কোথা থেকে আমরা রওনা দিলাম সেটা আপনাদেরকে দেখ। তো গাইস রাইট now আমরা আছি বাসের ভিতরে, আর এই ভিডিওটি বাসের ভিতর থেকে শ্যুট করা। তো আমরা বর্তমানে কুয়ালালামপুরে আছি। কুয়ালালামপুর থেকে আমরা বুকিং পিন্তাং যাব। বুকিং পিন্তাং কুয়ালালামপুরের ভিতরে। তো বুকিং পিন্তাং থেকে আমরা যাব তিতিবাংসা। তিতিবাংসা একটা রেল স্টেশন। দেন ওখান থেকে আমরা মাত্র দশ টাকা টিকিট কেটে চলে যাব Genting highland। তো আজকের ভিডিওটি অনেক লং হবে, সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং কীভাবে কোথা থেকে যাবেন সেটা তো বলেই দিলাম ভিডিওতে। তো গাইস এখন আমরা Genting হাইল্যান্ডে পৌঁছাই গেছি, আর আমরা নিচে পার্কিংয়ে রয়েছি। পার্কিং থেকে আপনাদের এই ভিউটা দেখাচ্ছি। তো বাই the way guys, আমরা এখন উপরে উঠবো, আর এই কেবল কার উঠতে গেলে আমাদের উপরে উঠতে হবে, এই জন্য আমরা অ্যাক্সিলারেটর দিয়ে উপরে উঠতেছি, আমি আমার ফ্রেন্ডরা সবাই মিলে। আর এটা হলো একটা মার্কেট, এই মার্কেটের উপরেই আপনার কেবল কার। এই কেবল কার দিয়ে আপনাকে যে উপরে উঠতে হবে, আরও সুন্দর সুন্দর ভিউ আপনি উপরে উঠে দেখতে পারবেন। তো এটা হলো অনেক উঁচু একটা পাহাড়। পাহাড়ের মূলত এই জায়গাটা সম্পূর্ণ পাহাড় আর মেঘে পুরা আপনার আটকানো। ভিডিও কন্টিনিউ করতে থাকলে আপনারা দেখতে পাবেন এবং খুবই সুন্দর ভিউ। আর এটা কিন্তু একটা শপিং মল। আমরা শপিং মলের ভিতর থেকে আমরা একদম উপরে ফ্লোরে যাব। ওখান থেকে আমরা কেবল কার দিয়ে আমরা আরেকটা পাহাড়ে যাব। আর এটা হলো দুইটা পাহাড়, মানে একটা পাহাড়ের সাথে আরেকটা পাহাড় কানেক্ট করার জন্য কেবল কার ব্যবহার করছে এরা। তো দেখতে পাচ্ছেন এটা একটি খুবই বড় একটি শপিং মল। তো বাই the way guys, যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো একটা টিকিট কাটার জায়গা। তো আমরা মেশিনে টিকিট কাটবো। টিকিট কাটার পরে আমরা এখান থেকে কেবল কার দিয়ে আমরা আরেকটা যে পাহাড় আছে সেই পাহাড়ে উঠবো। এবং গাইস এখানকার ভিউ দেখলে আপনাদের পুরো মাথায় ঘুরে যাবে গাইস, এত সুন্দর ভিউ। আসলে আমি জানতাম না যে Genting highland এত সুন্দর, আমি শুধু শুনছি। আমি অনেক জায়গা ভিজিট করছি মালয়েশিয়ার, কিন্তু আমি শুধু এই জায়গাটা ভিজিট করার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। তো আজকে সেই দিন। তো গাইস এখন আমরা ওদের টিকিট কাটা শেষ, আর এই টিকিটটা আমরা স্ক্যান করে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আমরা কেবল কারে উঠবো এবং আমরা তিনটা টিকিট কাটছি তিরিশ টাকা দিয়ে। এখানে আর টিকিটটা উল্টো করে দিয়েছিলো, এই জন্য আবার ও সোজা করে দিছে মহিলাটি। তো যাই হোক, আমরা এখান থেকে ভিতরে প্রবেশ করব, আর এখান থেকে আমরা সোজা চলে যাব ওই যে পাহাড়টার কথা বলছি, আরেকটা পাহাড়, সেখানে যাব। ওই পাহাড়টাই মূলত মেন ভিউ, সেই মেন ভিউটা নিতে যাচ্ছি আমরা ওখানে। তো গাইস ভিডিও কন্টিনিউ করতে থাকুন। তো গাইস ফাইনালি আমরা কেবলে উঠে গেছি এবং এখান থেকে আমরা ওই যে পাহাড়টা যাচ্ছি, এই পাহাড়টা খুবই উপরে। আর দেখতে পাচ্ছেন পুরো চারিপাশটা মেঘ, এগুলো কিন্তু কুয়াশা না, সব মেঘ। আর এখানে ঝিরিঝিরি বৃষ্টি হয় মাঝে মধ্যে, কারণ যেহেতু আমরা অনেক উপরে আছি মাটি থেকে, তো এই জন্য এখানকার আবহাওয়া আপনার এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট পর পর এরকম চেঞ্জ হয়। তো যাই হোক, আমরা এখান থেকে ওই যে পাহাড়টায় যাচ্ছি এবং খুবই সুন্দর ভিউ। বা পাহাড় আর পাহাড় আর খুব সুন্দর একটা লোকেশন। আর বেসিক্যালি এই জায়গাটা আমার মনে হয় যে চাইনিজরাই করছে, কারণ এখানে সব চাইনিজদের সাংস্কৃতিক এবং চাইনিজদের মানে আগে মানে যেসব নিয়মকানুন চাইনিজরা মানতো, তারপর বিভিন্ন মূর্তি রয়েছে চাইনিজদের, বিভিন্ন রাজা প্রজাদের মূর্তি এখানে। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি উপরে। আর আমি এখন যে জায়গাটা দেখাচ্ছি এটা হলো সেই উপরে যে পাহাড়টা, প্রায় মাটি থেকে আপনার এক হাজার এক হাজার ফিট উপরে আছে এই পাহাড়টি। তো যাই হোক, আমি সঠিক বলছি নাকি আমি শিওর না, তবে আমার জানা মতে এটাই হবে। তো আমি সেই উপরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা কত সুন্দর জায়গা। তো গাইস আপনারা কিছু সিনেমেটিক ভিউ দেখতে পাচ্ছেন। এটা হলো Genting highlands-এর সব থেকে পাহাড়ে মানে উপরে যে পাহাড়টা সেটা থেকে এই ভিউটা নেওয়া। আমি আগেই বলছি ভিডিওতে দুইটা পাহাড়, তো সব থেকে উঁচু যে পাহাড়টা সেটার এই সিনেমেটিক ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওটি বেশি বড় করব না, আরেকটা পার্ট তৈরি করব। আমার মানে আমি অনেক লং করেছি ভিডিওর জন্য, আমি দুই পার্ট বের করব। তো আরেকটা পার্ট আপনারা ইউটিউবে যেদিন এটা আপলোড করব তার একদিন দুই দিন পরে আরেকটা পার্ট দেখতে পারবেন। এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে এবং যদি আপনারা এখানে আসতে চান তো আপনারা কেএল সেন্টার থেকেও কিন্তু টিকিট নিয়ে এই জায়গা ভিজিট করতে পারবেন। ডাইরেক্ট কেএল সেন্টার থেকে আপনি Genting আসতে পারবেন মাত্র পনেরো টাকা টিকিটে। এই দেখেন সিনেমেটিক ভিউগুলো আমি আপনাদেরকে আবার একটু দেখাই। দেখেন কত সুন্দর লোকেশন, এবং এখানে আপনি ঘুরতে আসলে আপনার মনও খুব ফ্রেশ হয়ে যাবে। এবং যারা যারা এখানে ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। তো আজকের মতন চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।